2024 সালের 29 ফেব্রুয়ারি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী নতুন বিদ্যুতের দাম নির্ধারণ করা হয়েছে। চলুন দেখে নেই ইউনিট প্রতি কত টাকা বাড়ানো হলো। A2Z360-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিম্নচাপ অর্থাৎ 230 বা 400 ভোল্ট গ্রাহকের ক্ষেত্রে LTA আবাসিক লাইফলাইন 0 থেকে 50 ইউনিট পর্যন্ত আগে ছিল 4 টাকা 35 পয়সা, যা বর্তমানে 4 টাকা 63 পয়সা করা হয়েছে। প্রথম ধাপ 0 থেকে 75 ইউনিট পর্যন্ত আগে ছিল 4 টাকা 85 পয়সা, যা বর্তমানে 5 টাকা 26 পয়সা করা হয়েছে। দ্বিতীয় ধাপ 76 থেকে 200 ইউনিট, যা আগে ছিল 6 টাকা 63 পয়সা, বর্তমানে তা 7 টাকা 20 পয়সা করা হয়েছে। তৃতীয় ধাপ 201 থেকে 300 ইউনিট, যা আগে ছিল 6 টাকা 95 পয়সা, যা বর্তমানে 7 টাকা 59 পয়সা করা হয়েছে। চতুর্থ ধাপ 301 থেকে 400 ইউনিট গ্রাহকের ক্ষেত্রে আগে ছিল 7 টাকা 34 পয়সা, যা বর্তমানে 8 টাকা 2 পয়সা করা হয়েছে। পঞ্চম ধাপ 401 থেকে 600 ইউনিট আগে ছিল 11 টাকা 51 পয়সা, যা বর্তমানে 12 টাকা 67 পয়সা করা হয়েছে। ষষ্ঠ ধাপ 600 ইউনিটের ঊর্ধ্বে আগে ছিল 13 টাকা 26 পয়সা, বর্তমানে তা 14 টাকা 61 পয়সা করা হয়েছে। এছাড়া আগে ছিল ডিমান্ড চার্জ 35 টাকা, যা বর্তমানে 42 টাকা করা হয়েছে। LTC সেচ কৃষিকাজে ব্যবহৃত পাম্প আগে ছিল 4 টাকা 82 পয়সা, যা বর্তমানে 5 টাকা 25 পয়সা। ডিমান্ড চার্জ ছিল আগে 35 টাকা, যা বর্তমানে 42 টাকা। LTC ক্ষুদ্র শিল্পে আগে প্লাটেড ছিল 9 টাকা 88 পয়সা, যা বর্তমানে 10 টাকা 76 পয়সা। অপিকে 8 টাকা 88 পয়সা, যা বর্তমানে 9 টাকা 68 পয়সা। পিক আওয়ারে আগে ছিল প্রতি ইউনিট 11 টাকা 85 পয়সা, যা বর্তমানে 12 টাকা 95 পয়সা। আগে ডিমান্ড চার্জ ছিল 40 টাকা, যা বর্তমানে 48 টাকা। LTC নির্মাণ প্রতি ইউনিট আগে ছিল 13 টাকা 89 পয়সা, যা বর্তমানে 15 টাকা 15 পয়সা করা হয়েছে। ডিমান্ড চার্জ ছিল 100 টাকা, যা বর্তমানে 120 টাকা। LTD শিক্ষা, ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠান ও হাসপাতাল আগে ছিল 6 টাকা 97 পয়সা, যা বর্তমানে 7 টাকা 55 পয়সা করা হয়েছে। ওই সময় ডিমান্ড চার্জ ছিল 50 টাকা, যা বর্তমানে 60 টাকা করা হয়েছে। LTD রাস্তার বাতি ও পানির পাম্প প্রতি ইউনিট আগে ছিল 8 টাকা 91 পয়সা, যা বর্তমানে 9 টাকা 71 পয়সা করা হয়েছে। ডিমান্ড চার্জ ছিল 75 টাকা, যা বর্তমানে 90 টাকা। LTD battery charging station ফ্ল্যাট প্রতি ইউনিট 8 টাকা 84 পয়সা, যা বর্তমানে 9 টাকা 62 পয়সা। অফ পিক আওয়ারে প্রতি ইউনিট 7 টাকা 96 পয়সা, যা বর্তমানে 8 টাকা 66 পয়সা। সুপার অফ পিক আগে ছিল 7 টাকা 8 পয়সা, যা বর্তমানে 7 টাকা 68 পয়সা। পিক আওয়ারে আগে ছিল প্রতি ইউনিট 11 টাকা 6 পয়সা, যা বর্তমানে 12 টাকা 14 পয়সা। এছাড়া আগে ছিল 75 টাকা ডিমান্ড চার্জ, যা বর্তমানে 90 টাকা। এলটিই বাণিজ্যিক ও অফিস ফ্ল্যাট প্রতি ইউনিট আগে ছিল 11 টাকা 93 পয়সা, যা বর্তমানে 13 টাকা 1 পয়সা। অফ পিক আওয়ারে প্রতি ইউনিট 10 টাকা 73 পয়সা, যা বর্তমানে 11 টাকা 71 পয়সা। পিক আওয়ারে আগে ছিল 14 টাকা 31 পয়সা, যা বর্তমানে 15 টাকা 62 পয়সা। এছাড়া আগে ছিল 75 টাকা ডিমান্ড চার্জ, যা বর্তমানে 90 টাকা। এলটিটি অস্থায়ী আগে প্রতি ইউনিট ছিল 18 টাকা 52 পয়সা, যা বর্তমানে 20 টাকা 17 পয়সা। আগে ছিল ডিমান্ড চার্জ 100 টাকা, যা বর্তমানে 120 টাকা। এ হচ্ছে 2024 সালের বিদ্যুতের দাম নির্ধারণের পর প্রতি ইউনিট বিদ্যুতের রেট। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ।